দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি নেমেছে তলানিতে,জুনে প্রবৃদ্ধির হার ছিল বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন। দাম কমানোর ঘোষণার এক সপ্তাহ পেরিয়ে গেলেও কমেনি পাম তেলের দাম, নতুন দরে তেল না পাওয়ার অজুহাত বিক্রেতাদের। মাসের ব্যবধানে ঢাকা থেকে আন্তর্জাতিক রুটে উড়োজাহাজের ভাড়া বেড়েছে তিন গুণ পর্যন্ত, বিপাকে বিদেশগামী কর্মীরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তলানিতে নেমেছে দেশের বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি, টানা সাত মাস ধরে আছে আট শতাংশের নিচে। চলতি বছরের জুনে প্রবৃদ্ধি নেমে এসেছে ছয় দশমিক চার শতাংশে, যা গেল বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন। ব্যবসায়ী ও বিশ্লেষকদের মতে জ্বালানি সংকট, উচ্চ সুদহার ও রাজনৈতিক অনিশ্চয়তার কারণে কমেছে বেসরকারি খাতে ঋণ প্রবাহ। এই ধারা চলতে থাকলে সামনের দিনে কর্মসংস্থানের সুযোগ কমবে বলেও শঙ্কা তাদের। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
ব্যবসা সম্প্রসারণ কিংবা নতুন উদ্যোগের জন্য ব্যাংক খাত থেকে ঋণ নিয়ে থাকে উদ্যোক্তারা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সবশেষ চলতি জুন মাসে দেশের তফসিলি ব্যাংকগুলো বেসরকারি খাতে যে পরিমাণ ঋণ বিতরণ করেছে, আগের বছরের তুলনায় তার প্রবৃদ্ধি হয়েছে ছয় দশমিক চার শূন্য শতাংশ, যা কিনা বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন। তার আগের মাস অর্থাৎ মে মাসে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি হয়েছে ছয় দশমিক নয় পাঁচ শতাংশ, অর্থাৎ মাসের ব্যবধানে বেসরকারি খাতে ঋণের চাহিদা কমেছে দশমিক পাঁচ পাঁচ শতাংশ।
আমরা যেই সব কারণে ইনভেস্টমেন্ট করার কোনো চিন্তা করছি না। প্রথমত হলো আমরা ভালো নেই, দ্বিতীয়ত হলো ইন্টারেস্ট রেট অনেক বেশি, পনেরো ষোলো পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া কেউ কোনোদিন ইনভেস্ট করার চিন্তা করতে পারে না।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশের ডিসেম্বরের পর থেকে দেশে ধারাবাহিকভাবে কমতে থাকে বেসরকারি ঋণের চাহিদা, নেমে আসে সাত দশমিক দুই আট শতাংশে। দু হাজার পঁচিশের জানুয়ারিতে যা পৌঁছায় সাত দশমিক এক পাঁচ শতাংশে, ফেব্রুয়ারিতে যা আরও কমে নেমে এসেছিল ছয় দশমিক আট দুই শতাংশে। এরপর মার্চ ও এপ্রিলে কিছুটা বেড়ে দাঁড়িয়েছিল সাড়ে সাত শতাংশের উপরে। তবে মে মাস থেকে আবারও সাত শতাংশের নিচে নেমে আসে বেসরকারি ঋণের চাহিদা। জুনে চাহিদা পৌঁছেছে তলানিতে।
সবাই বলেন যে ব্যাংক সেক্টরের ইন্টারেস্ট রেট অনেক হাই, এই জন্য আসলে সেটা সব কারণ না। আপনি কি যদি আপনি যদি গ্যাস না পান বা বিদ্যুৎ না পান, আপনি কি ইন্ডাস্ট্রি করবেন? আপনি নিশ্চয়ই করবেন না। আপনি যদি পলিসি কনসেনসাস না আনতে পারেন, আপনি যদি এনার্জি সিকিউরিটি না দিতে পারলেন, কেউ ইনভেস্টমেন্ট করবে না। আমরা যত রকম সেমিনার করি, ইন্টারন্যাশনাল সেমিনার করি, সিম্পোজিয়াম করে, বাইরে যায়, লোকজনকে আসতে বলি, কেউ আসবে না।
বড় দাগে আমি যেটা মনে করি যে ডিমান্ড ফর ক্রেডিট কমে যাওয়ার অর্থটা হচ্ছে খারাপ কিছু না, এটা আগে যেরকম অপ্রয়োজনীয় উল্টাপাল্টাভাবে ঋণ টিন আপনি নিয়ে সব সব পাচার করে দেন, ওইটা কমে গেছে।
মূলত দেশে উচ্চ মূল্যস্ফীতির লাগাম টানতে কেন্দ্রীয় ব্যাংক কয়েক দফায় নীতি সুদহার বাড়িয়ে নির্ধারণ করেছে দশ শতাংশ। লক্ষ্য আছে অর্থবছরের জুন নাগাদ মূল্যস্ফীতি ছয় শতাংশে না নামা পর্যন্ত সুদহার অপরিবর্তিত রাখা। তাই কেন্দ্রীয় ব্যাংক থেকে উচ্চ খরচে ঋণ নিতে হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলোকে। ফলে ব্যাংক ঋণের গড় সুদহার পৌঁছেছে সোয়া বারো শতাংশ। এমন বাস্তবতায় কমেছে ঋণের চাহিদা। তবে এ ধারা অব্যাহত থাকলে কি প্রভাব পড়তে পারে দেশের অর্থনীতিতে?
ব্যাংকিং খাতের চরম অসহযোগিতা চলছে নানা অজুহাতে নানাভাবে। তো সেই সমস্ত পলিসির কারণেও মূলত আমি মনে করি ইনভেস্টমেন্টটা নিরুৎসাহিত হচ্ছে এবং নিরুৎসাহিত হচ্ছে মানে কর্মসংস্থানে। আর এই কর্মসংস্থান যখন নতুন করে তৈরি হচ্ছে না, তখন অটোমেটিক্যালি মানে কর্মসংস্থান জায়গা নতুন করে তৈরি হচ্ছে না, তো ফলে সেখানে বেকারত্ব বাড়বে, ডে বাই ডে বেকারত্বটা বাড়তেই থাকবে।
তথ্য বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে সরকার বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ নিয়েছিল এক লাখ ছত্রিশ হাজার কোটি টাকা, যেখান থেকে আগের দায় বাবদ সরকার পরিশোধ করেছে তেষট্টি হাজার কোটি টাকা। অর্থাৎ এ পরিমাণ অর্থ বাজার থেকে তুলে নিয়েছে সরকার। Raihan Shovon, business report, Maasranga television.
সরকার পাম তেলের দাম কমানোর ঘোষণা দেওয়ার এক সপ্তাহ পেরিয়ে গেলেও বাজারে কোনো প্রভাব পড়েনি। এখনও বাড়তি দরে বিক্রি হচ্ছে পণ্যটি রাজধানীর খুচরা আর পাইকারি বাজারগুলোতে। বিক্রেতারা জানিয়েছেন, নতুন দরে তেল পাচ্ছে না তারা, ফলে আগের দামে বিক্রি করতে হচ্ছে। আর বিশ্লেষকরা বলছেন, তদারকি সংস্থার নজরদারি না থাকায় সুফল পাচ্ছেন না ভোক্তারা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
পাম তেল, যার ক্রেতা মূলত নিম্ন আয়ের মানুষ আর হোটেল রেস্তোরাঁর মালিকরা। দেশের বাজারে এই তেল বিক্রি হয় আন্তর্জাতিক বাজারের সাথে সমন্বয় করে। বিশ্ববাজারে দাম কমায় বারো আগস্ট পাম তেলের লিটার প্রতি উনিশ টাকা কমিয়ে বিক্রির ঘোষণা দেয় বাণিজ্য মন্ত্রণালয়। নতুন দাম নির্ধারণ করা হয় প্রতি লিটার দেড়শো টাকা। বাস্তবতা হলো, দাম কমার এক সপ্তাহের বেশি পার হবার পরেও নতুন দর কার্যকর হয়নি বাজারে।
একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, কিন্তু সেটার কোনো কোনো ইম্প্যাক্ট বাজারে নেই, কোনো ইম্প্যাক্ট বাজারে নেই, আমরা কিনতে পারতেছি না।
গোড়াতে কমাইতে হবে, যদি আমরা এত কম পাই অটোমেটিক আমরা লগে লগে কমাই নেবো।
তথ্য বলছে, বর্তমানে পাঁচ থেকে ছয়টি প্রতিষ্ঠান বিশ্ববাজার থেকে অপরিশোধিত ভোজ্য তেল আমদানি করে, তা দেশে শোধন করে এবং সরবরাহ করে। তাদের কাছ থেকে যা সংগ্রহ করে পাইকারি ব্যবসায়ীরা। তাদের দাবি, সরকারি ঘোষণার বিষয়ে জানলেও কম দামে তেল কিনতে পারছেন না তারা, ফলে আগের দামেই বিক্রি করতে হচ্ছে তাদের।
এটা হলো প্রতিযোগিতা মার্কেট, কম্পিটিশন মার্কেট, তার থেকে কম বেচবো সে অনুযায়ী থাকে। মিল তো আর একজনের হাতে না, কয়েকজনের ইম্পোর্টার, সে অনুযায়ী একজনের হাতে থাকলে না একজন ইচ্ছা করলে যা মন চায় তা হতো। মানে কয়েকজনের হাতে কে কার থেকে কম বেচতে পারে, প্রতিযোগিতার মধ্যে বাজার সবসময় থাকে।
যে বাজার অবস্থা এখন ভালো না, তো তারা এখন ইন্টারন্যাশনাল বাজার এখন একটু দাম বাড়তি, তো তার জন্য তারাও কমে দিতে পারছে না। মিল তারা যদি রেট কম ধরতে পারে তাহলে আমরা এখান থেকে কমে কিনে আনতে পারবো।
দাম কমার ঘোষণার পরও বাস্তবায়ন না হওয়ায় সরকারি সংস্থার নজরদারি দুর্বলতাকে দায়ী করছেন বিশ্লেষকরা। তাদের দাবি, কয়েকজন অসাধু ব্যবসায়ী সম্মিলিতভাবে দাম নিয়ন্ত্রণ করে, ফলে সরকারের ঘোষণা থেকে যায় কাগজে কলমে, যার সুফল পৌঁছায় না ভোক্তার কাছে। এজন্য তদারকি সংস্থার নজরদারি বাড়ানোর তাগিদ দিয়েছেন তারা।
তাদের কাছে কিন্তু শত শত ড্রাম এই সয়াবিন তেলের কথাই বলেন আর অলিভ পাম অয়েলের কথাই বলেন আছে, কিন্তু তারা বাজারে মালটা ছাড়তেছে না। এর জন্য সরকারকে শক্ত হওয়ার দরকার ছিল। ইমপ্লিমেন্টেশন করার জন্য যে অ্যাকশন দরকার, সেই অ্যাকশনটা সরকার, এই সরকার নিচ্ছে না। আগের পতিত সরকার যে অবস্থা ছিল, এখন সেই একই অবস্থা হচ্ছে। বাজারে ভোক্তাদের কোনো শান্তি নেই, ভোক্তারা এতে সাফার করতেছে।
হিসাব বলছে, দেশে প্রতি বছর প্রায় বিশ লাখ টনের মতো ভোজ্য তেল বিক্রি হয়, যার প্রায় নব্বই ভাগেই আমদানি করতে হয়। Ranjibul Mizan, business report, Maasranga television.
Ticket বিক্রিতে কারসাজি ও সিন্ডিকেটের কারণে ঢাকা থেকে আন্তর্জাতিক রুটে উড়োজাহাজের ভাড়া ফের দুই থেকে তিন গুণ পর্যন্ত বেড়েছে। এতে বেশি বিপাকে পড়েছেন বিদেশগামী কর্মীরা। সংশ্লিষ্টরা বলছেন, যথাযথ নজরদারির অভাবে এক মাসের ব্যবধানে অস্বাভাবিকভাবে বেড়েছে ভাড়া। মাসিক রাহাতের রিপোর্ট।
যারা এক মাসের মধ্যে ওমরা কিংবা কাজে যোগ দিতে সৌদি আরবে যাওয়ার কথা ভাবছেন, ঢাকা থেকে জেদ্দা যেতে তাদের উড়োজাহাজের ভাড়া গুনতে হবে পঁয়ষট্টি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত। অথচ একই সময় কাছাকাছি দূরত্বের কলকাতা থেকে যারা যাচ্ছেন তাদের ভাড়া দিতে হচ্ছে অর্ধেকেরও কম। শুধু সৌদি আরব নয়, ঢাকা থেকে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে যেতে এক মাসের ব্যবধানে উড়োজাহাজের ভাড়া তিন গুণ পর্যন্ত বেড়েছে। এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন প্রবাসী কর্মীরা।
হাঁস বেচা, ডিম বেচা, গরু বেচা, এই সমস্ত টাকাগুলা দিয়েই মানুষ বিদেশ যায়। সেখানে টিকিটের দাম, যে টিকিট হচ্ছে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, সেটা এখন এক লক্ষ দশ বিশ হাজার টাকা। এই সিন্ডিকেট ভাঙার জন্য কি বাংলাদেশে কেউ নাই?
তিরিশ হাজার টাকার টিকিট সত্তর হাজার টাকা দিয়ে কাটতে হয়েছে। এই সিন্ডিকেটগুলো কেন?
এটা প্রবাসীদের ভোগান্তি না, প্রচুর ভোগান্তি।
অবশ্যই খতিয়ে দেখা উচিত। আপনি সিঙ্গেল টিকিট কেটে আসছি, তো ওই ক্ষেত্রে দেখা গেছে বিশ বাইশ হাজার টাকার ভিতরে আমি বাংলাদেশে আসছি। তো এখন দেখতেছি আমি সিঙ্গেল টিকিট সত্তর হাজার টাকাও পাঁচষট্টি হাজার টাকার মতন আমার কাছে চাইতেছে।
সংশ্লিষ্টরা বলছেন, টিকিট বিক্রিতে ফের সিন্ডিকেটের কারণে বেড়েছে ভাড়া। দেশে হাজারো ট্রাভেল এজেন্সির মধ্যে মাত্র তিরিশটির মতো প্রতিষ্ঠান ও বিদেশি এয়ারলাইন্সগুলো সেলস এজেন্টদের মধ্যে গুটি কয়েক এজেন্ট এর পেছনে দায়ী, যারা উড়োজাহাজের টিকিট যাত্রীর নাম ও পাসপোর্ট ছাড়া আগেই গ্রুপ টিকিটের নামে বুকিং করে ফেলে সংকট তৈরি করে বাড়াচ্ছে দাম।
চাহিদাটা বাড়তেছে, যোগানটা কমে যাচ্ছে, কারণ যোগানটা তো কয়েকজনের হাতে বন্দী হয়ে আছে। এখন তারা বলতেছে নাই, টিকিট নাই। যখন দাম বাড়াতে বাড়াতে একটা চূড়ান্ত পর্যায়ে, উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে, হ্যাঁ এই দামে টিকিট আছে, এই দাম হলে দিতে পারি, তখন দিচ্ছে। এটা এক ধরনের সিন্ডিকেট।
এই চিহ্নিত পনেরো বিশ জনকে যদি গভর্নমেন্ট সিরিয়াসলি অ্যাক্টিভ হয় ওদের প্রতি, তাহলে কিন্তু সহজেই এটা সহনীয় পর্যায়ে আবার ওই পর্যায়ে চলে আসবে। আলটিমেটলি করতে হচ্ছে কর্মীরা, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি না। আলটিমেটলি অনেক এজেন্সির মালিক প্যাসেঞ্জার চাপাই দিচ্ছে, প্যাসেঞ্জার টাকা দিচ্ছে।
এখনও পর্যন্ত সেই গ্রুপ টিকিট হচ্ছে, সব কিছুই হচ্ছে। আমি একটা নিয়মের কথা বললাম, কিন্তু আমি কখনো মনিটর করলাম না আসলে এর সঙ্গে কারা সম্পৃক্ত, তাহলে তো এটা কখনো বন্ধ হবে না।
এমন অনিয়ম বন্ধে সরকার কার্যকর উদ্যোগ নেয় কয়েক মাস আগে কমেছিল ভাড়া। প্রবাসী কল্যাণ উপদেষ্টা জানিয়েছেন, আবারও ভাড়া কমাতে পদক্ষেপ নিচ্ছে সরকার।
বিমানের টিকিট যখন প্রথমবার বেড়েছিল আমার এত খারাপ লেগেছিল শুনে, আমি এসে দৌড়ঝাঁপ করে তখন বিমানের টিকিটের দাম দাম কমানোর ব্যবস্থা করেছিলাম। যেই মুহূর্তে বিমানের টিকিটের দাম শুনেছি, আমি বাশির ভাই অত্যন্ত দক্ষ, অত্যন্ত কর্মোদ্যমী মন্ত্রী, ওনার কাছে আমি পাঠিয়েছি। আমি জেনেছি তিন চার দিন আগে, তিন চার দিন আগে পাঠিয়েছি। আমি বিশ্বাস করি উনি এইটার ব্যাপারে পদক্ষেপ নেবেন।
এয়ারলাইন্সগুলোর মধ্যে শুধু বিমান বিদেশগামী কর্মীদের জন্য কিছুটা কমে লেবার ফেয়ার টিকিট চালু করেছে, তবে সবাই এই সুবিধা পাচ্ছেন না। যেসব কর্মী প্রথমবার যাচ্ছেন তাদের মধ্যে কিছু সংখ্যক যাত্রী ওই টিকিট পাচ্ছেন। Mashrek Rahat, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রাজবাড়ীতে এবছর পাটের বাম্পার ফলনের পাশাপাশি পাটকাঠির ফলনও হয়েছে ভালো। এবছর পাটকাঠির দাম দ্বিগুণেরও বেশি হওয়ায় পাট আবাদের সব খরচ পাটকাঠি বিক্রি থেকেই উঠে এসেছে। অন্যদিকে শেরপুরে চলতি মৌসুমে পাটের ফলন ভালো হলেও জাগ দেয়া নিয়ে সমস্যায় চাষিরা।
রাজবাড়ী সদর, বালিয়াকান্দি, গোয়ালন্দ ও পাংশা উপজেলার সবখানেই এবছর লক্ষ্যমাত্রার চাইতে বেশি পাট উৎপাদন হয়েছে। এবছর বপনের শুরুতে বৃষ্টির পানি পাওয়ায় পাটের উৎপাদনের সাথে পাটকাঠির আকারও হয়েছে বড়। গত বছরের চেয়ে এবছর পাটকাঠির বাজার দর দ্বিগুণেরও বেশি পাচ্ছেন চাষিরা। হার্ডবোর্ড ও চারকোল ফ্যাক্টরি সহ বিভিন্ন কোম্পানি রাজবাড়ী থেকে পাটকাঠি কিনে নিয়ে যাচ্ছেন। বর্তমানে একশো আটি পাটকাঠি এক থেকে দেড় হাজার এবং এক হাজার আটি পাটকাঠি বিক্রি হচ্ছে দশ থেকে ষোলো হাজার টাকা।
পাটকাঠির অবস্থা ভালো। আমার এখানে পাটকাঠি নিচ্ছে হলো বারোশো থেকে পনেরোশো টাকা সব। বিভিন্ন ধরনের কোম্পানি আসে পাটকাঠিগুলি ট্রাক ভরি ভরি নিয়ে যাচ্ছে।
পাটকাঠি বেশি আমাদের খরচের টাকা উঠে যাচ্ছে। পাটকাঠির দর এবার অনেক মূল্য, বিভিন্ন কোম্পানি থেকে আসতেছে, তারপর পানের বড় জেলার আসতেছে।
বাই প্রোডাক্ট হিসেবে পাটকাঠি বিক্রি করে চাষিরা পাট চাষের খরচ তোলার পাশাপাশি বাড়তি লাভ করার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
এটা অত্যন্ত লাভজনক হচ্ছে। বাই প্রোডাক্ট হিসেবে পাটকাঠি ব্যাপক ডিমান্ড বাড়তেছে, কৃষক পাট চাষে বেশ উৎসাহিত বোধ করতেছে। আশা করি সামনের বছর কৃষক আরও যত্ন সহকারে বেশি পরিমাণে পাট উৎপাদন করবে এবং আর্থিকভাবে তারা লাভবান হবে।
রাজবাড়ীতে এবছর সাতচল্লিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে পাট আবাদ হয়েছে, যা থেকে প্রায় তিরিশ কোটি আটি পাটকাঠি উৎপাদন হয়েছে। অন্যদিকে চলতি মৌসুমে শেরপুরে পাটের ফলন ভালো হলেও পানির অভাবে পাট জাগ দেয়া নিয়ে সমস্যায় পড়েছেন চাষিরা।
জাগ দেওয়ার জায়গা নাই, কৃষকের যে আনতাছে আর বিশ টাকা করে ভাড়া দিয়ে আনতাছে, বাজারে যখন বেচবার যাবো তখন তার দাম নাই।
পাট বুনুক খরচ বেশি, তার পাশে মরে জায়গা, তার পাশে পানি দেওয়ার জায়গা নাই, ঘোড়া গাড়ি বিশ তিরিশ টাকা নিয়ে আসি, বাজার নিলে নেয় না।
এদিকে কৃষকদের জলাশয় এবং রিবং রেটিং পদ্ধতিতে পাট জাগ দেওয়ার পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
জলাশয় কম থাকায় কৃষকরা পাট কর্তনের পর পাট জাগ দিতে কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা কৃষকদেরকে যে জলাশয়গুলো আছে সেখানে পাট জাগ দেওয়ার পরামর্শের পাশাপাশি রিবন রেটিং পদ্ধতিতে পাট জাগ দেওয়ার জন্য পরামর্শ দিচ্ছি।
শেরপুরে এবছর পাট চাষ হয়েছে উনিশশো এগারো হেক্টর জমিতে। Kawsar Ahmed, business report, Maasranga television.
ভারী বৃষ্টিপাতের কারণে রাজবাড়ীতে ফের বেড়েছে কাঁচামরিচের দাম। প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজিতে। চলতি সপ্তাহের শুরুতে প্রতি কেজি কাঁচামরিচ ছিল একশো আশি টাকা। বিক্রেতারা বলছেন, বৃষ্টির কারণে ক্ষেত থেকে কাঁচামরিচ তুলতে না পারায় বাজারে সরবরাহ কম, এ কারণে কাঁচামরিচের দাম বৃদ্ধি পেয়েছে। তবে গাইবান্ধায় দাম কমেছে পেঁয়াজ ও কাঁচামরিচের। পেঁয়াজ ও মরিচ প্রতি কেজিতে দশ টাকা কমেছে। বিক্রেতারা জানান, বুধবার সকাল থেকে ভারতীয় পেঁয়াজ বাজারে আসায় দেশি পেঁয়াজ পঁচাত্তর টাকা থেকে কমে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা, আর ভারতীয় পেঁয়াজ ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। হিলি স্থলবন্দর দিয়ে চালের আমদানি বাড়ায় খুচরা ও পাইকারি বাজারে দাম কমেছে এক থেকে দুই টাকা। গেল দুই দিনে বন্দর দিয়ে একশো ছিচল্লিশটি ট্রাকে সাড়ে ছয় হাজার টন চাল আমদানি হয়েছে। নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স চার পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরে। বেচাকেনা হয়েছে সাতশো ছেষট্টি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো সতেরোটির, কমেছে দুশো আটটির, আর অপরিবর্তিত আছে বাহাত্তরটির দর। বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল উন্মোচন করেছে নতুন স্মার্টফোন সিরিজ পিক্সেল টেন, যার মূল আকর্ষণ টেন্সর জি ফাইভ চিপ এবং জেমিনাই ন্যানো এআই মডেল। এর মাধ্যমে স্মার্টফোনের জগতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর নতুন দিগন্ত উন্মোচন করল গুগল, এমনটাই বলছেন প্রযুক্তি বিশ্লেষকরা। পিক্সেল টেন সিরিজের দাম শুরু সাতশো নিরানব্বই ডলার থেকে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
স্মার্টফোন প্রেমীদের জন্য নতুন চমক নিয়ে হাজির গুগল। বুধবার যুক্তরাষ্ট্রে উন্মোচন করেছে পিক্সেল টেন সিরিজের চারটি মডেল, যেখানে থাকছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর সব চমকপ্রদ ব্যবহার। মডেলগুলো হলো Pixel ten, Pixel ten Pro, Pixel ten Pro X L এবং পিক্সেল টেন প্রো ফোল্ড। পিক্সেলের মূল আকর্ষণ নতুন টেনসর জি ফাইভ চিপ এবং জেমিনি ন্যানো এআই মডেল। নতুন চিপের কারণে পিক্সেল টেন সিরিজের ফোনগুলো ব্যবহারকারীদের জন্য হবে আরও দ্রুত ও কর্মক্ষম। এতে যুক্ত হয়েছে ম্যাজিক কিউ এর মতো এআই ভিত্তিক নানা সুবিধা, যা দৈনন্দিন কাজকে আরও সহজ করবে। বিশেষ করে পিক্সেল ব্যবহারকারীর কথোপকথন বুঝে সে অনুযায়ী প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে খুঁজে বের করতে পারবে।
পিক্সেলের ক্যামেরায় যুক্ত হয়েছে দারুণ সব এআই সুবিধা। পিক্সেল টেন প্রো এবং পিক্সেল টেন প্রো এক্সেল মডেলে একশো গুণ পর্যন্ত প্রো রেস জুম ব্যবহার করা যাবে, যার মাধ্যমে দূরের বস্তুর পরিষ্কার ছবি তুলতে পারবেন ব্যবহারকারীরা। এছাড়াও ক্যামেরা কোচ নামে একটি নতুন টুল ছবি তোলার সময় ফ্রেম ও আলোর সঠিক ব্যবহার সম্পর্কে পরামর্শ দেবে।
We've been building towards this uh, universal A I assistant with Gemini. And you know, we think this assistant has to be personal, so it's intelligent enough to kind of understand you and your context. And it's got to be agentic. Mm-hmm. It's a fancy way of saying it can take action for you under your direction.
এত সব ফিচার যুক্ত করায় গুগল পিক্সেলের দাম থাকছে বেশি। গুগল জানিয়েছে পিক্সেল টেনের দাম শুরু হবে সাতশো নিরানব্বই ডলার থেকে। পিক্সেল টেন প্রোর দাম নয়শো নিরানব্বই ডলার, প্রো এক্সেল এক হাজার একশো নিরানব্বই ডলার এবং প্রো ফোল্ডের দাম পড়বে এক হাজার সাতশো নিরানব্বই ডলার। ইতিমধ্যে শুরু হয়েছে পিক্সেল টেনের প্রি বুকিং, যা বাজারে পাওয়া যাবে আঠাশ আগস্ট থেকে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।